হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ভাইরাল ফুড আইটেম। তো এতক্ষণে তো তোমরা অবশ্যই জেনেই গেছো যে আসলে কি, থাম্বনেল এবং টাইটেল দেখে। তো যাই হোক, ভিডিওতে চলে যাই। আমি বসে বসে পড়তেছিলাম, এমন সময় দেখি বাইরে অনেক বৃষ্টি আর বাতাস হইতেছে। তো মন চাইতেছে কিছু ঝাল ঝাল ভর্তা হইতে। তো এর মধ্যে আমি আবার পড়তেছিলাম, তো মোবাইলটা হাতে নিছি, হাতে নেওয়ার সাথে ইউটিউবে যাওয়ার সাথে সাথেই দেখি সব ভর্তা আইটেমগুলো আসতেছে। তো বলো তো, এমন এমনিতেই বাইরে বৃষ্টি, তারপরে যদি ভর্তার আইটেমগুলো সামনে আসে তাহলে কি আর বসে থাকা যায়? তো ভাবলাম একটা ভিডিও ক্যাপচার করে নিই, কারণ তোমরা হয়তো নাও বিশ্বাস করতে পারো যে আমি পড়তেছিলাম, যার জন্য একটা ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। আর ভিডিওটা আমি আম্মুর কাছেও পাঠিয়ে দেবো, কারণ আম্মু বিলিভ করে না যে আমি পড়তে বসি। তো যাই হোক, দেখো এখন প্রায় 9টার বেশি বাজে, 9টা 12 বাজে। তো এই সময়টা আমার এসব মানে ভর্তা ভর্তা খাইতে ইচ্ছা করতেছে। তো আর দেরি না করে চলে গেলাম রান্নাঘরে। ভিজিয়ে রাখছিলাম মাংসে, 4 টুকরা মাংস বের করে ভিজিয়ে রাখছিলাম, সেটাই এখন সুন্দরভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতেছি। আর ভিডিওটা করে দিতেছে আমার ছোটো ভাই। তো আর এর মধ্যে আমি সুন্দরভাবে ধুইতেছি, না ধুইলে আবার আমার অনেক খুঁতখুঁতে স্বভাব, এই জন্যে একই জিনিস আমি অনেকবার ধুই। তো যাই হোক, ধোয়া টোয়া শেষে এখন আমি এই যে পাটায় ছেঁচে নিব। তো আমাদের গ্রামের ভাষায় বলে ছেঁচে নেওয়া, আর এদিকে বলে থেতলিয়ে নেওয়া। তো আমি যাই হোক দুইটাই ব্যবহার করলাম। তো এই তো আমি ঝাঁকানাকা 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 করতে করতে মাংসগুলো, 4 টুকরা মাংস নিছি, সেই 4 টুকরা মাংস থেতলে নিলাম। আর বেশি কিছু আইটেম নিই নাই, কারণ ভর্তার মধ্যে এত আইটেম দিয়ে আমার খাইতে ভালো লাগে না। তো আমি এখানে নিচ্ছি রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, আর বেশি করে পেঁয়াজ, আর হচ্ছে 4 টুকরো থেতলানো মাংস। এইগুলোরে এখন আমি বেশি করে সরষের তেল দিয়ে সুন্দর মতো সিদ্ধ করে নেব। আর যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পানি। তো এই তো নাড়াচাড়া করতেছি, মাংসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাইতেছে। তেলের মধ্যে আগে আমি সিদ্ধ করে নিতেছি, তারপরে হচ্ছে আমি একটু পানি দেব। পানি দিয়ে নাড়াচাড়া করে যখন পানিটা শুকায় আসবে, একদম শুকায় যাবে, তখন আমি এটা পাটায় বেটে নেব। তো আমার এক হাতে মোবাইল আর এক হাতে নাড়াচাড়া দিতেছি, যার জন্য ওই কড়াইটা চুলা থেকে বারবার সরে যাইতেছে, কারণ আমার ভাই আবার ওয়াশরুমে গেছে, এটা না বললেও হতো, ভাই শুনলে তো বলবে আমার মান সম্মান শেষ করে দিছে। তো যাই হোক, এই তো আমি পাটায় বেটে নিতেছি ধুমতারানা ধুমতারানা করে। তো যখন আমি পাটায় বাটতেছিলাম, এটার যে একটা ফ্লেভার আসতেছিল, উফ, জাস্ট ওয়াও, মানে মুখে পানি চলে আসার মতো, আরও বেশি ক্ষুধা বাড়াই দিছিল। যাই হোক, আমার মাংস ভর্তা হয়ে গেছে। আর অন্যদিকে আমার বোন ঢ্যাঁড়স ভর্তা করতেছে, ওর ঢ্যাঁড়স ভর্তা খেতে ইচ্ছা করতেছে। অবশ্য ঢ্যাঁড়স ভর্তাও খুব বেশি মজা, ভর্তা দেখলেই অনেক বেশি ক্ষুধা লেগে যায়।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব বাতাস।
আসলে একটু আগে বৃষ্টি নামছে, তো ভর্তা বানাইতে বানাইতে অনেক ক্ষুধা লেগে গেছে। এখন খাবো। আমার বোনও ডাকতেছে যে ভর্তা ভাগ করে দাও, তো অনেক বেশি ক্ষুধা লাগছে, এখন যাই, টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই দিবেন। তো আল্লাহ হাফেজ। ও, আমার বোন অলরেডি খাবার নিয়েও আসছে। আর না ড্যাশবোর্ড তো দেখাইতেছে ও। আচ্ছা খাক, বেচারার অনেক ক্ষুধা লাগছে। তো ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে, আল্লাহ হাফেজ। আর ওই যে আমার ভাই এতক্ষণ ভিডিও করে দিছে, ও তো আমার অপেক্ষায় আছে যে কখন আমি ওরে খাবার দেব, কারণ একসাথে খাবো। 10টা প্রায় বেজে যাইতেছে। তো আল্লাহ হাফেজ।